যেহেতু আমার বাবা নিজেও ইঞ্জিনিয়ার, তো ছোট থেকে একটা ইচ্ছা ছিল যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়বো।
আচ্ছা,
অ্যাডমিশন টেস্টটা যারা ভালো করে তাদের হচ্ছে আহ, এক থেকে একশো পর্যন্ত একটা স্কলারশিপ দেওয়া হয়। যেমন ওয়ান থেকে টেন পর্যন্ত hundred percent scholarship.
Okay.
Proper guideline wise পড়তে হবে, পড়বে ঠিক আছে, বাট হচ্ছে একটা প্রপার গাইডলাইন যদি থাকে তাহলে তার পড়াটা আরও ইফেক্টিভ হবে এবং চান্স পাওয়ার টেন্ডেন্সিটা আরও অনেক বেড়ে যাবে। এটা একটা ভালো হয়েছে যে নর্থ সাউথও এখন এদের থেকে বেটার করার ট্রাই করবে, ড্যাফোডিলও এখন নর্থ সাউথ থেকে বেটার করার ট্রাই করবে। তো আলটিমেটলি কিন্তু স- ভালোই হচ্ছে যদি তারা কম্পিটও করে, তারপরেও কিন্তু স্টুডেন্টের কোয়ালিটি বাড়তেছে।
প্রশ্ন করতে চাই, সব রিচ কিড নাকি হচ্ছে শুধু নর্থ সাউথে পড়ে, এই ব্যাপারে তোমার মন্তব্য কি?
জি, শিওর ভাই। আচ্ছা, তো না ভাইয়া, ওখানে আহ, সব ধরনের মানুষই পড়ে। নর্থ সাউথের একটা খুব ভালো ইয়া হচ্ছে যে এদের মধ্যে একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট থাকে। লাইক আমি অনেক হাই ক্লাসের হইলাম, আরেকজন আমার ফ্রেন্ড আছে সে অনেক লোয়ার ক্লাসের, এদের মধ্যে যে এরা নিয়ে বুলিং করা বা তার সাথে না মেশা, এই জিনিসগুলো না।
ওকে,
আমাদের মধ্যে একটা ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট থাকে, সে যে এটাই হোক।
রিলেশন, প্রেম অথবা কাপল, এটা নাকি নর্থ সাউথ এবং নর্থ সাউথের মধ্যে নাকি বেশি থাকে, এই ব্যাপারটা তুমি কতটুকু জানো বা তুমি কতটুকু শুনেছ? হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই আপনারা বুঝতে পেরেছেন একজন অতিথিকে নিয়ে এসেছি আমাদের স্টুডিওতে। গত সপ্তাহে কিন্তু ছিল সিটি ইউনিভার্সিটির দুইজন শিক্ষার্থী, কিন্তু আজকে দেশ সেরা একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে নিয়ে এসেছি, নাম হচ্ছে সিয়াম, এবং তিনি বর্তমানে হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। তার মুখ থেকে আমরা শুনবো তার হচ্ছে পুরো পরিচয়টা। পাশাপাশি আজকের এই Podcast এ যে ব্যাপারটা না আলোচনা হবে, নর্থ সাউথ ইউনিভার্সিটির ভর্তির যে জার্নিটা এবং কিভাবে সে এই পুরো প্রসেসগুলো ইতিমধ্যে তিনি এইট সেমিস্টার কমপ্লিট করেছেন, কিভাবে পড়াশোনা করেছে সেই ব্যাপারেও আলোচনা হবে, এবং নর্থ সাউথ ভালো করার কারণ কি সেটাও আমরা জানবো। পাশাপাশি বর্তমান টাইমে যে ইস্যুসটা নিয়ে হচ্ছে আলোচনা চলছে সেটা হচ্ছে ranking, world ranking.
জি ভাই,
North South এবং ড্যাফোডিল দুইটা সমন্বয় হচ্ছে ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ জায়গা করে নিয়েছে। এত নর্থ সাউথের শিক্ষার্থী হিসাবে কিভাবে দেখছে সে ব্যাপার নিয়েও আলাপ হবে। পাশাপাশি পুরো প্রাইভেট ইউনিভার্সিটির এডুকেশন সিস্টেম নিয়ে আলাপ হবে। তো কেমন আছো?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রথমেই তোমার পরিচয়টা আমরা একটু জানতে চাই, অডিয়েন্স এটা হয়তো বা জানতে চাবে আর কি।
আমি খন্দকার বোরহানউদ্দিন সিয়াম, বর্তমানে North South University ইসি ডিপার্টমেন্টের সিএসসিতে মেজর করছি এবং এটা আমার এইট নাম্বার সেমিস্টার চলছে।
আমি তোমার কাছে যেতে চাই, প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে আমরা জানি পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু সবাই পাগল হয়ে যায় ভর্তি হওয়ার জন্য, স্পেশালি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো, যেমন বুয়েট, রুয়েট, ডুয়েট, কুয়েট, তাই না?
জি।
সো সিয়াম কিন্তু ইতিমধ্যেই রুয়েটে চান্স পেয়েছিল, তো সাবজেক্ট পছন্দ হয়নি, পরবর্তীতে তিনি নর্থ সাউথে অ্যাডমিশন নিয়েছে।
জি ভাইয়া।
এবং তুমি কেন নিলা নর্থ সাউথে অ্যাডমিশন, রুয়েটে কেন পড়লা না, এবং নর্থ সাউথের প্রসেসটা কেমন ছিল, যদি এই ব্যাপারটা শেয়ার করতা।
জি, সো আমার অ্যাডমিশন জার্নিটা থেকে ফার্স্টে আমি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে ফার্স্টে ভর্তি হই। ওইখানে ফিজিক্স ছিল।
কোন সাবজেক্ট ছিল?
পরে মাইগ্রেশন করে আমি অ্যাপ্লাইড ম্যাথে গিয়েছি, দেন হচ্ছে স্ট্যাটিক্সে গেছি, পরে আবার ফিজিক্সে ব্যাক করছি। করার পরে যখন আমি ওইখানে পড়ি তখন আমি একটা জিনিস চিন্তা করলাম যে বাংলাদেশে আসলে র সাবজেক্ট নিয়ে ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো নিয়ে আসলে জব মার্কেট ওরকম নাই।
রাইট,
that's why আমি প্ল্যান করলাম যে না, আমি যদি বাইরের দেশে থাকতাম তাহলে আমার ফিজিক্স নিয়ে পড়াটা ওর ছিল, বাট হচ্ছে বাংলাদেশে থেকে আসলে র সাবজেক্ট নিয়ে পড়াটা আমার উচিত হবে না।
বেটার ছিল, রাইট।
দেন ওই সময় আবার রুয়েটের রেজাল্ট আসলো, আহ, আমাকে ওয়েটিং থেকে টানছিল। পরে আমি হচ্ছে ডাব্লিউআরপিতে চান্স হইলো। পরে দেখলাম যে ওইটারও জব সেক্টরটা অনেকটা কম। That's why পরে আবার বাসায় আলোচনা করার পর বললো যে তাহলে তুমি ঢাকার দিকে মুভ করো বা কোনো একটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে ভর্তি হও। যেহেতু আমার বাবা নিজেও ইঞ্জিনিয়ার, তো ছোট থেকে একটা ইচ্ছা ছিল যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়বো।
আচ্ছা,
তো ওই সময় হচ্ছে ঘাটাঘাটি শুরু করলাম যে আসলে কোন ইউনিভার্সিটিটা বাংলাদেশে এখন ভালো প্রাইভেটের মধ্যে, কজ তো দেখলাম যে নর্থ সাউথ, ব্র্যাক, দেন হচ্ছে এআইবি, এই তিনটা মোটামুটি ভালো। তো এগুলোর মধ্যে আসলে নর্থ সাউথটাকে মানুষটা অনেকটা আগায় রাখে। তো ওই সময় নর্থ সাউথের এক্সাম সামনে ছিল, তো আমি নর্থ সাউথে পরীক্ষা দিলাম, আমি টু টু ওয়ান ব্যাচে। তো ওইখানে পরীক্ষা দেওয়ার পরে চান্স পেলাম আমি। মানে নর্থ সাউথে পরীক্ষায় তিনটা সাবজেক্টে অ্যাপ্লাই করা যায়। আমি সিএসসি দিলাম, ট্রিপল ই দিলাম, ইটি সাবজেক্টটা দিলাম, তো তিনটাতে আলহামদুলিল্লাহ চান্স হয়েছে। তো পরে আমি সিএসসিতে ভর্তি হয়েছি।
চমৎকার একটা জার্নি আমরা কিন্তু তোমার মুখ থেকে শুনলাম। স্পেশালি নর্থ সাউথেও অনেকে পড়তে চায় তাদের সাবজেক্ট পছন্দের জন্য, বাট পাবলিকে পড়া কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য স্বপ্ন। সেই পাবলিকের চান্স পাওয়ার পরেও, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির চান্স পাওয়ার পরেও তিনি নর্থ সাউথে এসেছেন এবং কি কারণে এসেছেন সেটা কিন্তু আমরা ইতিমধ্যেই ব্যাখ্যাটা পেয়েছি। সিয়াম, তুমি নর্থ সাউথ ইতিমধ্যেই পড়াশোনা করছো এবং আমি যতটুকু জানি নর্থ সাউথের বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো হয়, বিশেষ করে জনগণ জানে শুধু সাংস্কৃতিক পার্টটা বেশি হাইলাইটেড হয়। তুমি আসলে ভালো স্টুডেন্ট, তুমি পড়াশোনার মধ্যেই আছো। তো নর্থ সাউথে যদি কেউ ভর্তি হতে চায় নতুন করে এই সেমিস্টারে বা পরবর্তী সেমিস্টারে, তো নর্থ সাউথ প্রথম চয়েস রাখে। তো যারা পাশ করে নর্থ সাউথে ভর্তি হতে চায় তাদের আসলে ভর্তির প্রক্রিয়াগুলো কেমন, এই ব্যাপারটা যদি শেয়ার করতা।
তো প্রথমে ভাইয়া যেটা রিকোয়ারমেন্ট হয় যে আপনার যদি এইচএসসি এবং এসএসসিতে দুইটা মিলে এইট থাকে তাহলে আপনি এক্সামটা দিতে পারবেন।
ওকে,
এর মধ্যে এটা হচ্ছে আপনার সিএসসি, বিবিএ, তারপর হচ্ছে সিভিল, এইটার জন্য সিভিল আর্কিটেকচার। বাট আপনি যদি ফার্মেসিতে যান, ফার্মেসির জন্য একটু মানে হচ্ছে ওরা দুইটা সেমিস্টার পর্যন্ত নেয়। যেদিন আপনি এসএসসি দিবেন তার দুইটা সেমিস্টার পর্যন্ত আপনি এক্সাম দিতে পারবেন ফার্মেসির জন্য।
ওকে
বাট আর অন্যান্য যে সাবজেক্টগুলো আছে এটার জন্য আপনি র্যান্ডমলি পরীক্ষা দিতে পারবেন, এটা নিয়ে কোনো প্রবলেম নাই। তো নর্থ সাউথে মেনলি এক্সাম হয় দুইটা সাবজেক্টের উপর, যেটা আপনি যে কোনো মানে আপনি যে সাবজেক্টে ভর্তি হন আপনাকে পরীক্ষা দিতে হবে দুইটা সাবজেক্ট, একটা ইংলিশ আর একটা হচ্ছে ম্যাথ। তো আপনার ম্যাথে এমসিকিউ থাকে আর ইংলিশেও এমসিকিউ থাকে।
ওকে
দেন হচ্ছে আপনার একটা কম্পোজিশন পার্ট থাকে। তো এই কম্পোজিশন পার্টটা ভালো করতে হয় অ্যাকচুয়ালি, মানে আপনি যদি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পাশ করতে চান তাহলে পড়তে চান অ্যাকচুয়ালি, তাহলে আপনি আপনাকে আসলে ম্যাথটা ভালো করতেই হবে, এটার আসলে আপনার কোনো বিকল্প নাই।
ওকে
অ্যান্ড ইংলিশটা হচ্ছে আপনার ওয়েভারের ক্ষেত্রে অনেকটা বেনিফিটেড হয় যারা ইংলিশে ভালো করে। যেমন হচ্ছে আপনার ইয়া যেটা আছে, কম্পোজিশন পার্ট যেটা আছে, কম্পোজিশন পার্টে আসলে যে ভালো করে তাকে হচ্ছে one English one zero two একটা কোর্স আছে, তো ওই ইংলিশ ওয়ান জিরো টু কোর্সটা ওয়েভ আসে আসলে তার তার জন্য। অ্যান্ড আমি যখন ভর্তি হয়েছি তখন আমাদের ক্রেডিট ছিল সাড়ে ছয় হাজার টাকা করে। এখন ক্রেডিট এই পরের সেমিস্টার থেকে শুনছেন যে বাড়াইছে আট হাজার টাকা।
বাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
সো একটা কোর্স করতে গেলে আপনার চব্বিশ হাজার টাকা মোটামুটি লাগবে। সো আপনি ওই ইংলিশের কম্পোজিশন পার্টটা যদি ভালো করেন তাহলে আপনি এই চব্বিশ হাজার টাকা সেভ করতে পারবেন।
চমৎকার। হ্যাঁ, আমরা কিছু জিনিস জানলাম, যেমন রিসেন্টলি কিন্তু নর্থ সাউথে টিউশন ফিটা বাড়ানো হয়েছে, ছয় হাজার পাঁচশো টাকা ছিল, সেখানে কিন্তু এখন আট হাজার টাকা করা হয়েছে।
জি জি।
এবং এক্সামে যারা ভালো করবে তাদের জন্য কিন্তু এই টাকাটা লাগবে না, এরকম কিছু।
ইংলিশে কম্পোজিশনে যারা ভালো করবে তারা ম্যাক্সিমাম হচ্ছে one zero English one zero টুতে ওয়েভ পাবে। এবং অ্যাডমিশন টেস্টটা যারা ভালো করে তাদের হচ্ছে আহ, এক থেকে একশো পর্যন্ত একটা স্কলারশিপ দেওয়া হয়। যেমন ওয়ান থেকে টেন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ, দেন হচ্ছে টোয়েন্টি থেকে twenty five fifty I guess, but actual amount আমার মনে নাই।
ওকে,
তো এরা হচ্ছে ফিফটি পার্সেন্ট পায়, দেন হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্কলারশিপ আছে, then twenty five percent scholarship আছে। এটা হচ্ছে আপনার ডিপেন্ড করে যে আপনার আপনি এক্সামটা কেমন দিচ্ছেন। ফার্স্ট হান্ড্রেডকে এই স্কলারশিপটা এনএসইউ প্রোভাইড করে। তো এক্সামে যদি ভালো করে দিতে পারে তো তার একটা আসলে নর্থ সাউথের ভালো একটা ইউনিভার্সিটিতে ফ্রিতে পড়ার একটা সুযোগ তৈরি হয়ে যায় অটোমেটিক্যালি।
তো সিএম এর কথার সাথে আমি একটু যুক্ত করি। হ্যাঁ, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়তে ফ্রি পড়াশোনার সুযোগ, মিনিমাম একশো জনকে তারা স্কলারশিপ দেয়, টপ দশজনকে ফ্রি পড়ায় যদি টপ টেনের মধ্যে থাকে।
জি। হ্যাঁ।
তো যেহেতু হচ্ছে বিভিন্ন কোচিংয়ের মাধ্যমে, এক্সামের মাধ্যমে নর্থ সাউথে অ্যাডমিশন নিতে হয়, আপনারা অবগত আছেন Adnan Vlog কিন্তু গাইডলাইন সেমিনার দুই হাজার পঁচিশ শুরু করেছে।
জি।
তো নর্থ সাউথেও কিন্তু কোচিং না করে সিএম এর কাছ থেকে অ্যাডভাইস নিয়ে কিন্তু আপনারা নর্থ সাউথে এই টপ টেন অথবা হান্ড্রেড একশো জনের মধ্যে থাকার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো নর্থ সাউথে যারা ভর্তি হতে চাও তোমরা কিন্তু আমাদের এস এম এস করতে পারো। আমাদের যে প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ করলে আমি হচ্ছে সিএম এর মাধ্যমে আপনাদের একটি ইভেন্ট করানোর ব্যবস্থা করব।
আমি আমি এখানে একটু অ্যাড করি যে অনেকে দেখা যায় যে অনেক সময় পড়াশোনা করে, হ্যাঁ I agree যে তারা সব কিছু পড়ছে, অনেক পড়ছে, but end of the day ওদের চান্সটা হয় না। এটার একটা মেন রিজন হচ্ছে ওদের প্রপার গাইডলাইনটা পায় না।
রাইট
কারণ অন্যান্য আমরা ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি বলেন, আপনি ওখানে কোশ্চেন আছে, আপনি কোশ্চেনটা দেখতে পারেন যে হ্যাঁ আপনার এই ক্রাইটেরিয়ায় কোশ্চেনগুলো আসতেছে। নর্থ সাউথ কিন্তু কোশ্চেন রিভিল করে না। So you don't know actually যে আপনার কোশ্চেন প্যাটার্নটা কেমন, আপনার কোন ধাঁচে আপনাকে পড়তে হবে। আপনি যদি সব একবারে বই সিলেবাস, এবং এখানে কোনো সিলেবাস নাই, আপনি এখন আসলে কি পড়বেন, এটা একটা কোশ্চেন আসে। তো এটার জন্য আপনার একটা প্রপার গাইডলাইন দরকার যে আমার আসলে এই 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 টপিকগুলো থেকে এখান থেকে কোশ্চেন আসতে পারে এবং এইখান থেকে এই প্যাটার্নে কোশ্চেন আসতে, লাইক একটা টপিক থেকে কিন্তু আপনি হাজারটা কোশ্চেন করতে পারবেন। তাহলে আমি সাপোজ আমি যদি ধরি যে দশটা আমার টপিক আছে, তাহলে আপনি এক হাজার কোশ্চেন শুধু ম্যাথের জন্য সলভ করতে হবে। কিন্তু আপনি যদি বুঝেন যে আমাকে এই প্যাটার্নে কোশ্চেনটা সলভ করতে হবে, তাহলে কিন্তু অলরেডি আপনি নয়শো কিন্তু কমায় ফেলছেন। আপনি একশোটা সলভ করলে আপনার দশটা টপিক হয়ে যাবে।
Right
so proper guideline wise পড়তে হবে। পড়বে ঠিক আছে, বাট হচ্ছে একটা প্রপার গাইডলাইন যদি থাকে তাহলে তার পড়াটা আরও ইফেক্টিভ হবে এবং চান্স পাওয়ার টেন্ডেন্সিটা আরও অনেক বেড়ে যাবে। আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, আমি অলরেডি টু ফিফটির মতো স্টুডেন্ট নর্থ সাউথের পড়াইছি, তাদের আপনার সাকসেস রেট নাইনটি ফাইভ পার্সেন্টের মতো।
ওকে,
তো দেখা যায় যে ওদেরকে প্রপার গাইডলাইনটা দেওয়ার কারণে আসলে ওরা চান্সটা পাওয়ার বেশি ইয়াটা রাখে এবং অনেকের এদের মধ্যে অনেকে আবার স্কলারশিপও পাইছে। তো এন্ড অফ the day আপনাকে একটা গাইডলাইন ওয়াইজ চাইতে হবে। পড়াশোনা তো করতে হবে মাস্ট, পড়াশোনা কোনো বিকল্প নাই, বাট আপনাকে একটা গাইডলাইন ফলো করে যাইতে হবে।
আমি সবসময় সব শিক্ষার্থীদের কিন্তু বলে এসেছি গাইডলাইন খুবই ইম্পর্টেন্ট।
জি
অনেক পড়াশোনা করেও চান্স হয় না, বাট ট্রিক্সগুলো ভালোভাবে জানা যায়, প্রপারলি গাইডলাইন যদি শিক্ষার্থীরা বুঝতে পারে তাহলে কিন্তু নর্থ সাউথের চান্স পাওয়া খুবই ইজি। তো অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, আশা করি ভালো একটা গাইডলাইন পাবেন। ওকে স্যাম, আমরা কিন্তু অনেকগুলো ব্যাপারগুলো জানতে পারলাম নর্থ সাউথ নিয়ে।
জি
তো ইতিমধ্যেই তুমি জানো টাইম হায়ার্স এডুকেশন দুই হাজার ছাব্বিশ তারা কিন্তু ইতিমধ্যে একটা র্যাঙ্কিং প্রকাশ করেছে, যেখানে নর্থ সাউথ কিন্তু অনেক বছর ধরে number one private university in Bangladesh হয়ে আসছিল।
জি
এইবার আসলে নর্থ সাউথের জন্য একটু কষ্টদায়ক কিনা, কারণ অন্য একটা বিশ্ববিদ্যালয় টপ র্যাঙ্কিংয়ে মানে নাম্বার ওয়ান র্যাঙ্কিংয়ে চলে এসেছে। অর্থাৎ তোমার ড্যাফোডিল এবং নর্থ সাউথ যৌথভাবে তারা এখন বাংলাদেশের সেরা প্রাইভেট ইউনিভার্সিটি বলা হচ্ছে, র্যাঙ্কিংয়ে হচ্ছে আটশো থেকে এক হাজারের মধ্যে রয়েছে।
জি।
তো এই ব্যাপারটা যে নর্থ সাউথের স্টুডেন্ট হিসাবে হ্যাঁ তোমার ফিলিংসটা কেমন এবং তোমার অভিজ্ঞতা কেমন বা তোমার এটা কেমন মনে হচ্ছে?
তো অ্যাজ এ স্টুডেন্ট ধরেন যখন একটা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে আমার ইউনিভার্সিটিকে দেখতেছি আমি, যে আমি যে ইউনিভার্সিটিতে পড়ি সেই ইউনিভার্সিটিটা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে আছে, তো সেটা আসলে একটা গর্বেরই বিষয়। ডিজার্ভ করে কজ হচ্ছে এখানে যত ভালো ফ্যাকাল্টি আছে, লাইক আমাদের ম্যাক্সিমাম ফ্যাকাল্টি ভাইয়া হচ্ছে সবাই পিএইচডি হোল্ডার এবং তারা রিসার্চ নিয়ে অনেক বেশি মানে এঙ্গেজড স্টুডেন্টদের সাথে। তো দেখা যায় যে আমরা যদি কোনো স্যারকে অ্যাপ্রোচ করি যে স্যার আমি এই বিষয়টা নিয়ে রিসার্চ করতে চাই, তো স্যাররা অনেক ফ্রেন্ডলি, আমাদের সাথে কোল্যাব করে আমরা অনেক রিসার্চ করতেছি। আমি নিজেও দুই তিনটা স্যারের সাথে রিসার্চ করতেছি। তো হ্যাঁ, বা ওরা যে নর্থ সাউথ যে ওয়ার্ল্ড র্যাঙ্কিং আছে এটার কিছু ইয়া আছে অবশ্যই, যার কারণে এসে হয়েছে। অ্যান্ড আপনার সেকেন্ড কোশ্চেন যেটা, যে ড্যাফোডিল আসছে, তারা তাদের সাইড থেকে অবশ্যই ভালো করতেছে। তো ওরাও হচ্ছে গবেষণা অনেকটা আসছে, দেন তাদের রোবোটিক্সের ইয়াগুলা তাদের ট্রিপলি থেকে অনেক ভালো করতেছে, সিএসসি থেকে অনেক ভালো গ্র্যাজুয়েট বের হচ্ছে। তো তারা তাদের সাইড থেকে আগাচ্ছে, আমরা আমাদের সাইড থেকে আগাচ্ছি। সো এটা একটা ভালো হয়েছে যে নর্থ সাউথ এখন এদের থেকে বেটার করার ট্রাই করবে, ড্যাফোডিলও এখন নর্থ সাউথ থেকে বেটার করার ট্রাই করবে। তো আলটিমেটলি কিন্তু ভালোই হচ্ছে, যদি তারা কম্পিটও করে তারপরেও কিন্তু স্টুডেন্টের কোয়ালিটি বাড়তেছে, কারণ তাদেরকে কম্পিট করতে হলে স্টুডেন্টের কোয়ালিটি বাড়াইতে হবে। তো স্টুডেন্টের কোয়ালিটি বাড়াইতে গেলে আপনার ভালো অনেক রিসার্চের জিনিস নিয়ে আসতে হবে, অনেক ফ্যাকাল ভালো ভালো ফ্যাকাল্টি নিয়ে আসতে হবে। তো আলটিমেটলি কিন্তু সেটা স্টুডেন্টের জন্য বেনিফিট।
দেখেন, আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক হাসাহাসি, একে অপরকে আমরা যুদ্ধ লাগাই দিছি, ড্যাফোডিল কোনোভাবে র্যাঙ্কিংয়ে আসতে পারে না।
জি
তো একজন শিক্ষার্থী তিনি ফিল করতেছে ড্যাফোডিলের জায়গা থেকে ড্যাফোডিল কাজ করতেছে ভালো, পাশাপাশি হচ্ছে নর্থ সাউথের জায়গা থেকে নর্থ সাউথ কাজ করতেছে।
জি
এবং আরেকটা ব্যাপার শিক্ষার্থীর কাছ থেকে আমরা জানতে পারলাম, সেটা হচ্ছে এটা কিন্তু খারাপ দিক না, এটা প্রাইভেট সেক্টরের জন্য ভালো, সেটা ড্যাফোডিল হোক অথবা নর্থ সাউথ হোক অথবা ব্র্যাকের জন্য হোক, যত কম্পিটিটর থাকবে তত বিশ্ববিদ্যালয়গুলো আরো বেশি ভালো করার চেষ্টা করবে এবং শিক্ষার্থীরা কিন্তু ভালো সাপোর্ট পাবে, রাইট?
অবশ্যই ভালো দিকে। জি, বেনিফিটেড পাবে। জি
ইতিমধ্যেই আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে এসেছি এবং নর্থ সাউথ নিয়ে যত ধরনের প্রশ্ন আছে আমাদের আদনান ব্লগে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।
জি
পাশাপাশি আমাদের যে প্রক্রিয়াগুলো রয়েছে আমরা অ্যাডমিশনের জন্য শিক্ষার্থীদেরকে একদম প্রপার গাইডলাইন দিচ্ছি, বিশেষ করে নর্থ সাউথের জন্য সিয়াম সরাসরি শিক্ষার্থীদের সাথে কথা বলবে, তো আপনারা কিন্তু রেজিস্ট্রেশন করতে পারেন। এবং আজকের Podcast এ নর্থ সাউথের শিক্ষার্থীর সাথে সর্বশেষ যে প্রশ্ন, যেটা করতে চাই, বর্তমানে তো এখন প্রাইভেট ভালো করছে, পাবলিক এবং প্রাইভেটে একটা ভেদাভেদ কমে আসছে।
জি।
তারপরেও তুমি তো আরো তিন চার বছর আগে তুমি ভর্তি হয়েছিলা, পাবলিকে চান্স পাওয়ার পর তুমি প্রাইভেটে পড়ছো, ফ্যামিলি তো জানেই ব্যাপারটা।
জি।
তার বাহিরেও তোমার ফ্রেন্ড বা হচ্ছে পরিবারের বাহিরে যে মেম্বারগুলো থাকে, আত্মীয় স্বজন বা বিভিন্ন জায়গা থেকে তুমি যে প্রাইভেটে পড়ছো, এই নিয়ে কোনো ধরনের কোনো নেগেটিভ মন্তব্য পেয়েছো কিনা?
আচ্ছা, তো আমি যে সময় আসলে অ্যাডমিশন দেই ওই সময় আসলে প্রাইভেট এবং পাবলিকের কন্ট্রোভার্সিটা এটা থাকবে, সারা জীবনে এটা থাকবে, এটা আসলে কমার বিষয় না। আহ, আমাদের ম- আমি মফস্বল থেকে বলতে গেলে আমি সৈয়দপুর থেকে আসছি, নীলফামারী সৈয়দপুর থেকে। তো এখনকার ওই সময় মানে ওইখানকার গার্জিয়ানরা এখনো মনে করে যে পাবলিকে পড়লেই কেবলমাত্র সাকসেস হইতে পারবে। বাট আমি আগে ফার্স্টে এটাই চিন্তা করতাম, লাইক আমি আমাকে ফার্স্টে পাবলিকেই পড়তে হবে এনিহাউ। তো সামহাও যখন আমার আহ, হয় না বা হইছে, বাট হচ্ছে আমি মন মতো সাবজেক্ট পাইনি, যখন আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে আসি তখন ফার্স্টে আমি দেখলাম যে এদের পড়াশোনার যে কোয়ালিটি এটা অনেকটা ডেভেলপ পাবলিকের থেকে। কজ আমাদের অলওয়েজ একটা পড়াশোনা প্রেশারের মধ্যে থাকে, একটা সাইকেলের মধ্যে আমাদের অলওয়েজ থাকতে হয়। তো দেখা যায় যে আমার দুই তিনটা ক্লাস পর একটা কুইজ হয়, তারপর দুইটা ক্লাস পর আবার কুইজ হয়, দেন মিড টার্ম হয়, দেন আবার কুইজ হয়, আবার কুইজ হয়, দেন আবার ফাইনাল হয়, এর মধ্যে তো অ্যাসাইনমেন্ট থাকতেছেই। তো অলওয়েজ আমরা একটা প্রেশারের মধ্যেই থাকি। তো দেখা যায় যে প্রেশারের মধ্যে থাকতে হলে আমাকে অলওয়েজ পড়াশোনা করতেই হচ্ছে। And আরেকটা যে বিষয়টা আমি খুব বেশি রিয়েলাইজ করছি যে পাবলিকের থেকে প্রাইভেটের যে স্টুডেন্টরা তারা হচ্ছে অলওয়েজ মানে স্টুডেন্ট অবস্থায় কিছু না কিছু করতে চায়, যেটা আমি পাবলিকে ওরা হচ্ছে মানে আমি পার্সোনালি দেখি নাই, অনেকে থাকতে পারে, বাট আমি পার্সোনালি যতটুকু ফিল করছি যে ওদের ওই মানে মোটিভেশনটা কম, যে স্টুডেন্ট গভর্নমেন্ট চাকরির জন্য ওরা আসলে বেশি মোটিভেটেড থাকে যে বিসিএস দিব, দেন হচ্ছে একটা গভর্নমেন্ট জব করব।
শুধু গভর্নমেন্ট চাকরির জন্য তারা বেশি মোটিভেট হয়।
কিন্তু প্রাইভেটের স্টুডেন্টরা ম্যাক্সিমামে আমি দেখছি যে ওরা কোনো একটা বিজনেস ডেভেলপ করার চেষ্টা করতেছে বা কোনো একটা স্টার্ট আপ দেওয়ার চেষ্টা করতেছে, বা ওই স্টুডেন্ট থাকা অবস্থায় ও কিছু একটা করার প্ল্যান করতেছে, যেটা আমি আসলে এইখানে আসার পরে বুঝতে পারছি। অ্যান্ড হচ্ছে পড়াশোনার দিক থেকেও যেহেতু আগায় আছে, তো আসলে পাবলিক এবং প্রাইভেটের মানে এই জিনিসটা আসলে খুব এই চার বছরই ম্যাটার করে, তারপরে যায় আসলে খুব একটা বেশি ম্যাটার করে না। যদি আপনার সেরকম স্কিল থাকে অ্যান্ড হচ্ছে আপনি যদি সেরকম কোয়ালিটি ফুল হন, তাহলে এখন সময়ে এখনকার সময়ে এসে আসলে আপনি প্রাইভেট থেকে পড়ছেন না পাবলিক থেকে পড়ছেন, এটা আসলে খুব বেশি ডিম ইয়া করে না যে আপনি পার্থক্যটা হয় না আসলে।
পার্থক্য করে না, হয় না।
হ্যাঁ, জি, শিওর ভাই।
প্রশ্ন করতে চাই, সব রিচ কিড নাকি হচ্ছে শুধু নর্থ সাউথে পড়ে, এই ব্যাপারে তোমার মন্তব্য কি?
আচ্ছা, তো না ভাইয়া, ওখানে আহ, সব ধরনের মানুষই পড়ে। আপনার দেখা যাচ্ছে যে অনেক কি বলে, হ্যাঁ, অনেক হচ্ছে আপনার রিমোট যে গ্রামগুলো আছে সেখান থেকে অনেকে আসে পড়তে আসছে।
মধ্যবিত্ত পরিবারের।
আবার অনেক উচ্চবিত্ত যারা আছে তাদের স্টুডেন্টরা পড়তে আসে। এবং এদের নর্থ সাউথের একটা খুব ভালো ইয়া হচ্ছে যে এদের মধ্যে একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট থাকে। লাইক আমি অনেক হাই ক্লাসের হইলাম, আরেকজন আমার ফ্রেন্ড আছে সে অনেক লোয়ার ক্লাসের, এদের মধ্যে যে এরা নিয়ে বুলিং করা বা তার সাথে না মেশা, এই জিনিসগুলো না। আমাদের মধ্যে একটা ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট থাকে, সে যে এটাই হোক, তার ওই স্টেটে ইউনিভার্সিটিতেও কেমন আছে, ওর বিহেভিয়ার কেমন, সেটার উপর ডিপেন্ড করে ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি আছে, এটা নিয়ে আসলে কেউ জাজ করে না আমাদের এখানে।
না, চমৎকার, এটা একটা ভালো দিক, এটা আমি জানতাম না নিজেও।
জি।
হ্যাঁ, এটা আসলে দরকার মানুষ হিসাবে, ফ্রেন্ড হিসাবে। এখানে আসলে উচ্চবিত্ত অথবা মধ্যবিত্ত এগুলো পার্থক্যটা ইস্যু না।
জি।
তো যেটা দেখা যায় বিশেষ করে ইনস্টাগ্রামে, বিশেষ করে ইনস্টাগ্রামে গেলে সব ইনফ্লুয়েন্সার হচ্ছে নর্থ সাউথের। এটা আসলে লাস্টে কি বলবা, আসলে কি দেশের সব ইনফ্লুয়েন্সাররা কি নর্থ সাউথের?
ইনফ্লুয়েন্সার কিন্তু এখন একটা ভালো জব পজিশন, কারণ যত মার্কেটিং এজেন্সি আছে সব কিন্তু ইনফ্লুয়েন্সারদেরকে হায়ার করে। তো তাদের ইন্টারেস্ট সেই দিকে, তারা তারা ওই সাইড থেকে গ্রো করতেছে। তো আমি মনে করি যে যার ইন্টারেস্ট যেই দিকে সে সেই দিক থেকে গ্রো করবে।
রাইট,
অ্যাটলিস্ট গ্রো তো করতেছে। আপনাকে একটা কোনো কাজ প্রেশারাইজ করে করার থেকে আপনি একটা জিনিস যখন মন থেকে করতে যাবেন, তখন আপনি কিন্তু যে যতটা ইফেক্টিভলি করতে পারবেন, আপনি যদি না করা মানে আপনার পছন্দ না হয়, আর আপনার যদি পছন্দ হয় জিনিসটা, আপনি আরো কিন্তু টেন এক্স ইফেক্টিভলি জিনিসটা করতে পারবেন। তো তাদের ওই জিনিসটা পছন্দ হচ্ছে, তারা ওইদিকে মুভ করছে।
বুঝতে পেরেছি। মার্কেটে একটা কথা আছে, নর্থ সাউথের শিক্ষার্থীরা মানে কাপল যেটা আর কি, হ্যাঁ, রিলেশন, প্রেম অথবা কাপল, এটা নাকি নর্থ সাউথ এবং নর্থ সাউথের মধ্যে নাকি বেশি থাকে।
জি।
এই ব্যাপারটা তুমি কতটুকু জানো বা তুমি কতটুকু শুনেছো?
এটা তো প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এটা আছে, তো থাকে কম বেশি সব ইউনিভার্সিটিতেই আছে। নর্থ সাউথে নাই বলবো না, আছে, এটা তো স্বাভাবিক। একটা ইউনিভার্সিটি লেভেল স্টুডেন্ট আসে, জিনিসটা স্বাভাবিক হয়ে গেছে আর কি।
নর্থ সাউথের মেয়েরা বিশেষ করে অন্য কোনো ইউনিভার্সিটি বা অন্য কোনো ছেলেদের সাথে বিয়ে হলে নাকি সংসারে করা বেশি সমস্যা হয়, তাদের নাকি হচ্ছে লেভেলে যায় না অথবা হচ্ছে নিতে পারে না। এই ব্যাপারটা তুমি কিভাবে জানো বা তুমি আসলে জিনিসটা ফেস করছো কিনা কোনো সময়, বড় ভাই বা ইউনিভার্সিটির অন্য কোথাও আলোচনা শুনছো কিনা?
না, আমি এখনো যেহেতু আনম্যারিড, সো আমি আসলে এইটা জানি না যে ওটা কেমন হয়, এবং আমার এরকম কোনো শুনি নাই এখনো যে এরকম কোনো ধরনের প্রবলেম হয়।
অসংখ্য ধন্যবাদ শ্যাম তোমাকে।
জি
আমরা নর্থ সাউথ সম্পর্কে অনেকগুলো ব্যাপারগুলো জানলাম। I hope যারা নতুন শিক্ষার্থী, যারা রিসেন্টলি পাশ করবে ষোলো তারিখে, তারা নর্থ সাউথে যারা ভর্তি হতে চায় বা ভর্তি হবে, তারা কিন্তু তোমার এই জায়গা থেকে বা যেসব কথাগুলো বলেছ তাদের কাছে অনেক ব্যাপারগুলোই ইন্সপিরেশন হবে এবং শিক্ষার্থীরা অনেক ব্যাপারগুলো জানতে পারবে।
জি
তো যাই হোক, অ্যাডমিশন নর্থ সাউথ অ্যাডমিশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের এই Podcast টা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সিয়ামকে অসংখ্য ধন্যবাদ।
জি, আমার জন্য দোয়া করবেন সবাই, যেন আমি যেন ভালো একটা জায়গায় যাইতে পারি।